হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শীত চলে এসছে, শীতের সময় নানা ধরনের পিঠা আমরা আসলে খেয়ে থাকি বা খাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আসলে গরুর মাংস নিয়েছি, একদম গরম গরম গরুর মাংস, তাওয়া গরম বা উনুনে গরম যেটা আপনারা বলেন। এটা হচ্ছে Chitoi Pitha, আপনারা সবাই জানেন বাংলাদেশে অনেক পপুলার Chitoi Pitha. এটা হচ্ছে নারিকেল, আপনাদের বলছি কেন নারিকেল আমি আলাদা করে নিয়েছি। আর এটা হচ্ছে খেজুরের গুড়। এই শীতে সবার প্রিয় আমাদের খেজুরের গুড়। আমরা অনেকেই অনলাইন থেকে বা বিভিন্ন পেজ থেকে খেজুরের গুড় সংগ্রহ করার চেষ্টা করি। এটা একদম পিওর গুড়, একদম গ্রামের পিওর গুড়, খেজুরের গুড়। অনেকে পাটালি গুড় বলে মেবি। তো যাই হোক, এখানে আমি বেশ কয়েকটা খাবার দেখতে পাচ্ছেন। তো চিতই পিঠাগুলো ওভাল শেপে করেছি, আমরা অনেকেই একদম রাউন্ড শেপে করি, যে কোনো শেপেই বানানো যাবে। তো Chitoi Pitha দিয়ে হচ্ছে বরিশালে কিন্তু একটা ট্রেডিশন আছে যে Chitoi Pitha এবং গরুর মাংস ঝোল দিয়ে খাওয়া, এবং এই ট্রেডিশনটা আসলে অনেক জায়গায় আছে। তো এই যে আমরা নারিকেল নিয়েছি, এটা হচ্ছে বরিশালের অরিজিনাল একটা হচ্ছে ট্রেডিশন, যে তারা নারিকেল দিয়ে গুড় দিয়ে Chitoi Pitha খায় আলাদা করে। তো আমি আগে ঝাল দিয়ে শুরু করব, যেহেতু ঝালের পরে মিষ্টি খেলে ভালো লাগে। ও আরেকটা যেটা বলতে চাচ্ছিলাম, এটা হচ্ছে আলগা বা এক্সট্রা হচ্ছে নারিকেল, এটাকে আঞ্চলিক ভাষায় আলগা বলে, আলগা নারিকেল। এটা হচ্ছে খেজুরের গুড়, আমি একটু খেয়েছিলাম, সো স্বাদটা অবশ্যই জানাচ্ছি। এনিওয়েজ, আমি একটু গরুর মাংসটা দেখাই। একদম গরম গরম গরুর মাংস, এটার সাথে আল্লাহই জানে কত মজা লাগবে, because I loved it. হুম গরুর মাংসটাও মজা হয়েছে, ঝোলটাও মজা হয়েছে। একটু মাংস দিয়ে খাই, একদম অমৃত। আসলে যারা এগুলো খেতে পারেন তারাই জানেন যে আসলে খেতে কত ভালো লাগে, মানে ঝাল দিয়ে যারা খেতে পারেন। চিতই পিঠা তো আমরা ভর্তা দিয়েও খাই। তো গরুর মাংসটা এত সফট, জোশ হয়েছে, একদম ফাটাফাটি। তো এটা দিয়ে একটু খাই। এখন খাবো হচ্ছে খেজুরের রস। এটা হচ্ছে একদম গ্রাম থেকে আনা খেজুরের রস, মাঝামাঝি কোনো থার্ড পার্টি নাই, সো একদম পিওর। এবং একটা সুন্দর ঘ্রাণ আসতেছে, সেই ঘ্রাণ একটু মিশিয়ে নিলাম, একটু দেখাই। একদম পাতলা পাতলা, বাট এটা কিন্তু একদম দেখেছেন ছাকা ছাকা না, পানি যেমন ছেড়ে ছেড়ে দেয় কিন্তু এটা ছাড়ে না, দেখেছেন? পিওর গুড়, একদম পিওর গুড়। তো আমরা একটু ক্লোজ দেখাই, একদম পিওর গুড়, স্বচ্ছ কালার। এটা একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ। এটা খেতে একদম ঘন এরকম না, একদম পাতলা, মনে হচ্ছে খেজুরের রস খাচ্ছি।
হুম, অসাধারণ। আসলে পিওর জিনিসই খেতে ভালো লাগে। তো আমি একটু বরিশালের ট্রেডিশন অনুযায়ী আলগা নারিকেল দিচ্ছি এবং আলগা নারিকেলের সাথে খেজুরের গুড়টা একটু নেই, দেখি কেমন লাগে। এটা হচ্ছে বরিশালের ট্রেডিশনাল খাবার, আলগা নারিকেল দিয়ে গুড়ের সাথে মিশিয়ে খাওয়া। হুম, নারিকেলটা নেওয়ার পরে মনে হচ্ছে যে Chitoi Pitha দিয়ে দুধ দিয়ে গুড় দিয়ে খাচ্ছি, মানে দুধ চিতই খাচ্ছি। এত মজা লাগে যে আলগা নারিকেল নিলে সেটা তো জানতামই না। একটু খাই। নারিকেল যে ফ্লেভারটা দেয় আসলে এটা হচ্ছে দুধের একটা ফ্লেভার দেয়, হ্যাঁ, আর গুড় তো একটা মিষ্টি ফ্লেভার দিচ্ছে। একদম অস্থির জিনিস। যারা যারা ট্রাই করেননি আলগা নারিকেল দিয়ে গুড়, তাদের মাস্ট ট্রাই করা উচিত। আর এটাই ছিল আজকের শীতের ব্লগ, চিতই পিঠার ব্লগ। রুবি আপু খাওয়াচ্ছে আজকে। সো thank you Ruby আপু, ভালো থাকবেন সবাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।